তো আজ দেখাবো আপনাদের লাইফ টাইম ট্যাটু কিভাবে রিমুভ হয় কোনো রক্তপাত ছাড়া, কোনো ব্যথা যন্ত্রণা ছাড়া। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক বাগদাদ মার্কেটের তৃতীয় তলা Tattoo Ghor. তো ভাই আসলে কি লেজারের কাজ এগুলো খুব মারাত্মক ধরনের কাজ। হ্যাঁ, এটা সঠিক নিয়মে কাজ না করলে আপনার লাইফটাই বাদ হয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা যে কাজটা আপনার চার পাঁচ হাজার টাকা করতে পারি না, সেই কাজ অনেক জায়গায় দেখা যায় সাতশো আটশো এক হাজার টাকা করে। ভাই কিভাবে করে বোঝেন নাই? তো এরকম সস্তা জায়গা কেউ যাবেন না, প্রয়োজনে টাকা খরচ করেন, নিরাপদে থাকেন। কোনো জায়গা মানুষের চাপা শুনা হুম যায়া প্রতারণা হয়েন না, নিজের শরীরের ক্ষতি করেন না। অনেক জায়গায় দেখবেন ভাই সারা শরীরে তার ট্যাটু ভরা, তার নিজের এক ইঞ্চি ট্যাটু রিমুভ করার ক্ষতি ক্ষমতা নাই, সে আপনার ট্যাটু কীভাবে রিমুভ করবে? হ্যাঁ, ইউটিউবার নিয়ে।